ভাইয়া প্রবাস থেকে এক ভাই এই টাকাগুলো আমার হাতে দিল। আসলে হাতে টাকা দেওয়ার মতো জায়গা পাচ্ছে না, অনলাইনেও টাকা পাঠাতে পারতেছে না, কারণ প্রতারক চক্র আছে। আমার কাছে দিছে টিভি নাকি হচ্ছে লাগবে। এই নেন ভাইয়া টাকা, আপনি আমাকে একটা তেতাল্লিশ ইঞ্চি টিভি দেন।
ভাই এ তো বহু টাকা দিচ্ছেন অ্যাডভান্স, ঠিক আছে?
হ্যাঁ
এটা কি আপনার বাসায় টিভি নিয়ে পাঠায় দিব এই জন্য দিলেন?
হ্যাঁ, পাঠাই দিতে হবে ভাইয়া,
না ভাই, আমরা বাসায় পাঠানোর ক্ষেত্রে এক টাকাও অ্যাডভান্স লাগবে না, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
এক টাকাও অ্যাডভান্স লাগে না।
এগুলি সব নেন, আপনি ফেরত নেন, আমার টিভি আপনার বাসায় যাবে, যাওয়ার পরে দেন আপনি পেমেন্ট দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি বুঝবেন, আগে আপনার ওয়ালে ফিটিং করব, সেটিং দেখাবো, তারপর আধা ঘন্টা পর্যন্ত এক ঘন্টা পর্যন্ত টিভির ফাংশন বুঝাবো, তারপর আপনি পেমেন্ট দিবেন।
হ্যাঁ, রাইট, ওকে ওকে।
এর আগে আপনি কোনো পেমেন্ট দিবেন না।
আচ্ছা তাহলে একটা একটা টিভি দেখেন আজকে তেতাল্লিশ ইঞ্চির ভিতরে।
আচ্ছা, এই যে যেমন আপনার তেতাল্লিশ ইঞ্চি, এইটা আমরা পাঁচ বছরের গ্যারান্টি দেই, দশ বছরের ওয়ারেন্টি দেই, আজীবন ডিশ ফ্রি দেই এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে এক টাকা অ্যাডভান্স ছাড়া।
হ্যাঁ,
দাম মাত্র কত?
এই যে এটা, এইটা না পাঁচ বছরের।
হ্যাঁ, রাইট,
আচ্ছা, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ আছে, four K in YouTube, clear voice, WiFi system সহ।
YouTube wifi system সহ সহ এবং নেটফ্লিক্স ইউটিউব সব সহ এটার দাম রাখতেছি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, যারা নিতে যাচ্ছেন অ্যাডভান্স ছাড়া তারা কিন্তু অবশ্যই যে স্ক্রিনে যারা নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।